ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর পনেরোই আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম মামলা হয়। এরপর থেকে তার বিরুদ্ধে অন্তত দুইশো বাইশটি মামলা হয়। এর মধ্যে একশো নব্বইটি মামলায় হত্যার অভিযোগ আনা হয়েছে। অধিকাংশ মামলায় শেখ হাসিনা ছাড়া তার সরকারের সাবেক মন্ত্রী, আওয়ামী লীগের নেতা, পুলিশের সাবেক আইজিপি, ডিএমপির সাবেক কমিশনার সহ পুলিশের বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তা ও কয়েকজন সাবেক সরকারি কর্মকর্তাকে আসামি করা হয়। এখন পর্যন্ত বিভিন্ন হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান সহ কয়েকজন মন্ত্রী, সংসদ সদস্য, সাংবাদিক সহ বিভিন্ন পেশার শীর্ষস্থানীয় পঁয়তাল্লিশ জন গ্রেফতার হয়েছেন। তারই ধারাবাহিকতায় পাঁচ অক্টোবর সাবেক সংসদ সদস্য ও প্রধানমন্ত্রী কার্যালয়ের সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদকে গ্রেফতার করা হয়েছে। শনিবার সন্ধ্যার সময় রাজধানীর ধানমন্ডি থেকে তাকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আবুল কালাম আজাদ শেখ হাসিনা সরকারের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, বিদ্যুৎ বিভাগ, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে জামালপুর পাঁচ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আবুল কালাম আজাদকে ধানমন্ডি থেকে গ্রেফতার করা হয়েছে। রবিবার তাকে আদালতে হাজির করা হবে। Marufuzzaman, Channel I.